আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহক ও শেয়ার হোল্ডারদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে বাধ্য হলাম। কারণ গভর্নর যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমার এই নিউজটি না নিয়ে আসার কোনো কারণ আমি দেখছি না। পাঁচ ব্যাংকের শেয়ার এখন শূন্য মূল্যের, কেউ ক্ষতিপূরণ পাবে না। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই বক্তব্যে উঠে এসেছে, সেটিও আমি আপনাদেরকে জানাবো। একটু শুধু জেনে রাখুন, বাংলাদেশ ব্যাংকের আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, পাঁচটি ব্যাংকের নিট সম্পদের মূল্য এখন নেতিবাচক অবস্থায় পৌঁছেছে। 10 টাকা মূল্য বিপরীতে সর্বোচ্চ ঘাটতি দাঁড়িয়েছে 450 টাকা পর্যন্ত। ফলে এসব ব্যাংকের শেয়ার মূল্য কার্যরত শূন্য। স্পন্সর, শেয়ার হোল্ডার বা সাধারণ বিনিয়োগকারী কেউ কোনো ক্ষতিপূরণ পাবে না। এই নিউজটি আমি যখন পেয়েছি তখনই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে পৌঁছাতে হয়তো একটু দেরি হয়েছে, তবে আমি এই নিউজের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি যেগুলো আসলে আপনাদেরকে না জানালে এটি আমার জন্য অনেক খারাপ হবে, কারণ আমি আপনাদের জন্য ব্যাংকের সকল আপডেট নিউজ এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি। যারা এখন পর্যন্ত নিউজটি দেখেছেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হই। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম তথ্যবহুল নিউজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। দেখুন এখানে কি বলা হয়েছে, পাঁচ ব্যাংকের শেয়ার এখন শূন্য মূল্যের, কেউ ক্ষতিপূরণ পাবে না বললেন কে? গভর্নর। এই বিষয়টি জানার পরে আসলে শেয়ার হোল্ডাররা সহ ব্যাংকে আমানতকারী গ্রাহকদের কলিজার মধ্যেও কিন্তু ধাক্কা দিতে পারে। বিষয় হচ্ছে, আপনারা জেনে রাখবেন, বলা হয়েছে সরকার কর্তৃক যে এই ব্যাংকগুলো একীভূত হওয়ার পরে 2 লক্ষ টাকা সর্বোচ্চ দেওয়া হবে বিমার টাকা হিসেবে। অর্থাৎ পরবর্তীতে যাদের বেশি টাকা রয়েছে সেই টাকাগুলো কিভাবে ফেরত দেবে এই বিষয়ে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পাইনি। একীভূত হতে যাওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের স্পন্সর, শেয়ার হোল্ডার ও সাধারণ বিনিয়োগকারীদের শেয়ারের মূল্য এখন শূন্য হিসেবে গণ্য করা হবে, কেউই কোনো ক্ষতিপূরণ পাবে না বলে জানিয়ে দিয়েছেন সাফ সাফ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এই সাফ সাফ বক্তব্যের পরে আর কোনো কথা থাকতে পারে বলে আমরা বিষয়টি মনে করছি না। তারপরও গভর্নর জানান, এসব ব্যাংককে আনুষ্ঠানিকভাবে নন ভায়াবল বা অননুমোদনযোগ্য ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই ৫ ব্যাংক অলরেডি বাতিল ঘোষণা করা হয়ে গেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ ব্যাংক ৫টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙেও দিয়েছে এবং প্রতিটি ব্যাংকে প্রশাসক নিয়োগ করেছে। এখন থেকে সব ব্যাংক বাংলাদেশ ব্যাংক নিয়োজিত প্রশাসকের অধীনে পরিচালিত হবে। এখন দেখার বিষয় আসলে সাধারণ বিনিয়োগকারীদের তো সব গেছে, এখন সাধারণ আমানতকারীদের টাকার কি হয়, এই বিষয়গুলো দেখার বিষয়। আমরা প্রত্যেকটি আপডেট নিউজ আপনাদের মাঝে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে কমেন্টে কোনো মতামত থাকলে জানিয়ে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।